শোল মাছ এটা, এই শোল মাছটা মাঠেতে যে গই আছে, গইতে লাফা জাল দিয়ে রেখেছিল, তাতে লাফিয়ে পড়েছে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে একটু জলটা বেড়েছে, আর মাঠে মাঠেতে যে জল থাকে ধান জমির জলটা নেমে যাচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে এই মাছটাও যাচ্ছিল, লাফা জালেতে এটা পড়েছে। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এখন কাটা হবে। মাঠের মধ্যে, মাঠে যে জলা অংশ থাকে বা গই থাকে সেখানেই বেড়ে উঠেছে। এখন কাটা হবে, আর পাছার মেরে মেরে এটাকে একটু মেরে দেওয়া হচ্ছে। ওটা জমিতে ধান জমি গইতে হয়েছে, সেই জন্য পাঁশ দিয়ে ভালো করে মাখিয়ে দেওয়া হচ্ছে। গায়েতে প্রচুর হর আছে, ওই জন্য পাঁশ মাখিয়ে নেওয়া হলো প্রথমে। মাঠের পুকুরগুলোতে এইভাবে থাকে।
মাঠের পুকুরে থাকে।
এইভাবে মাছটাকে কেটে নেওয়া হচ্ছে। শোল মাছের কি হবে, ঝাল তো না ঝোল?
ঝাল ঝাল।
শোল মাছের ঝাল হবে। মাছটাকে কেটে নিচ্ছে আমার কাকিমা। এই মাছটা যেহেতু এরকম সাইজের মাছ আপনারা দেখিয়ে থাকেন কোনো কিছু না, সে কিন্তু এটা যেহেতু লাফা জলে প্রাকৃতিক আমাদের মানে গইয়ে বা মাঠে বেড়ে ওঠা মাছ, সেই জন্যই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। মাঠের জমা জল গই দিয়ে নামছে, এই যেখান দিয়ে জল আটকে রাখে, আর ওখানে যে লাফা দিয়েছে এই লাফাতেই ওই মাছটা পড়েছিল। এই যে লাফাটা দেওয়া আছে। আর এখন অনেকটা বৃষ্টির জলটা অনেকটা বেশি, সেই জন্য এখন আর পড়েনি, তো তুলে নেওয়া হয়ে গেছে। আর এটা নদীতে চলে যাচ্ছে।
নারকল পাতা দিয়ে গেল।
ওখানে বেটো বসানো রয়েছে, ওখানেও মাছ পড়ে।